আপনারা শুনছেন Amish Tripathi র লেখা Mehular Mrityunjayigan শিব ত্রয়ী কাহিনীর প্রথম পর্ব Korak সামন্তের কণ্ঠে। অধ্যায় এক। তিনি এসেছেন। উনিশশো খ্রিস্টপূর্বাব্দ, মানস সরোবর, কৈলাস পর্বতের পাদদেশ, তিব্বত। শিব কমলা রঙের আকাশের দিকে স্থির দৃষ্টিতে চেয়ে রয়েছেন। এদিকে মানস সরোবরের ওপর ভেসে থাকা কমলা মেঘেরা সবেমাত্র সরে গিয়ে সূর্য ডোবার পালাকে দৃশ্যমান করে তুলেছে। দিবাকর আজকের মতন আবার বিদায় নিচ্ছেন। একুশ বছর বয়সের জীবনে তিনি কয়েকবার মাত্র সূর্যোদয় দেখেছেন, কিন্তু সূর্যাস্ত, তিনি চেষ্টা করতেন সূর্যাস্তটা কখনো না ছাড়তে। তার সামনে যত দূর চোখ যায়, দিগন্ত বিস্তৃত হিমালয়ের প্রেক্ষাপট, বিশাল হ্রদ ও অস্তগামী সূর্য, সব মিলিয়ে এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য। অন্য যে কোনো দিন হলে উপভোগ করতেন, কিন্তু আজ আর তা করা গেল না। সরোবর তীরে জলের ওপর ঝুঁকে থাকা একটি পাথরের ওপর বলিষ্ঠ অথচ নমনীয় শরীর নিয়ে উবু হয়ে বসলেন। জলে প্রতিফলিত চকচকে আলোয় শরীরের যে ক্ষতচিহ্নগুলি জ্বলজ্বল করে উঠেছে, সেগুলো বহু লড়াইয়ের সাক্ষী। সেই বাঁধনহীন ছেলেবেলার দিনগুলি তার মনে পড়ে। সরোবরের জলেতে নুড়ি ছুঁড়ে লাফ খাওয়ানোর খেলাটা তিনি বেশ ভালোভাবেই রপ্ত করেছিলেন। তার দলে সবচাইতে বেশিবার লাফ খাওয়ানোর কৃতিত্ব তাঁরই অধিকারে ছিল, সতেরো বার। কোনো সাধারণ দিন হলে এই ফেলে আসা সুখস্মৃতি তাকে আনন্দ দিত, যা বর্তমানের উৎকণ্ঠায় চাপা পড়ে গিয়েছিল। আজ লেশমাত্র আনন্দ ছাড়াই তিনি গ্রামের দিকে ফিরলেন। গ্রামের প্রধান ফটকে ভদ্র সজাগ হয়ে পাহারা দিচ্ছিল। শিব তাকে চোখের ইশারা করলেন। ভদ্র ঘুরে পড়েই দেখল দুজন সহযোগী পাহারাদার বেড়ার উপর হেলান দিয়ে ঝিমোচ্ছে। সে গালাগালি দিয়ে তাদের সজোরে লাথি মারল। তিনি সরোবরের দিকে আবার ফিরে চললেন। ঈশ্বর ভদ্রর মঙ্গল করুন, ওর অন্তত কিছুটা দায়িত্ববোধ আছে। চমড়ি গাইয়ের হাড়ের তৈরি কলকেটা শিব মুখে তুলে এক লম্বা টান দিলেন। অন্য কোনো দিন হলে এই গাঁজার জাদুপ্রভাবে তার বিচলিত মনের উৎকণ্ঠা দমিয়ে কিছুটা স্বস্তির মুহূর্ত তাকে এনে দিত, কিন্তু আজ তা হল না। চলার পথে বাঁদিকে তাকালেন, যেখানে সরোবরের ধারে ওই অচেনা বিদেশি অতিথির সৈন্যদের প্রহরায় রাখা হয়েছে। কুড়ি জন শিবের নিজের সৈন্য তাদের পাহারা দিচ্ছে। তাদের পক্ষে কোনো রকম অতর্কিত আক্রমণ করা অসম্ভব ছিল।
এত সহজেই এই বিদেশিরা নিরস্ত্র হল। এরা আমাদের দেশের রক্তলোলু বোকাগুলোর মতন নয়, যারা শুধু যুদ্ধের জন্য যে কোনো অজুহাত খোঁজে। চলতে চলতে তার মনে ওই বিদেশি আগন্তুকের বক্তব্যগুলো ফিরে ফিরে আসতে লাগল। আমাদের দেশে চলুন, যা এই হিমালয়ের ওপারেই। অন্যেরা একে মেলুহা বলে, আমার কাছে তা স্বর্গ। এটি ভারতের, এমনকি মনে হয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও সমৃদ্ধ দেশ। আমাদের দেশে অভিবাসীদের জন্য বিশেষ সরকারি ব্যবস্থা আছে। ওখানে গেলে উর্বর জমি ও চাষের জন্য সব রকম সাহায্য পাবেন। আজ আপনারা গুণ উপজাতিরা এই পাথুরে অনুর্বর দেশে বেঁচে থাকার জন্য খুবই লড়াই করেন, কিন্তু মেলুহাতে বাস করার সুখ সব চাইতে অদ্ভুত, কল্পনারও অতীত। সামান্য কর দিলে এবং কিছু নিয়মকানুন মেনে চললেই ওখানে আজীবন সুখে ও শান্তিতে থাকতে পারবেন। বিনিময়ে আর কিছুই দিতে হবে না। শিব ভাবতে লাগলেন যে এই নতুন দেশে তিনি তো আর নেতা হয়ে থাকতে পারবেন না। আচ্ছা, নেতা হয়ে থাকাটা কি খুবই জরুরি? সেটা ছাড়া কি আর আমার চলবে না? তার উপজাতিকে বিদেশিদের নিয়ম অনুযায়ী বসবাস করতে হবে। জীবনযাপন করার জন্য তাদের রীতিমতো খাটতে হবে। শুধুমাত্র বেঁচে থাকার জন্য প্রতিদিনের এই মারামারি হানাহানির চাইতে সেটা তো ভালো। শিব আবার কলকেতে আরেকটা টান মারলেন। ধোঁয়াটা কাটতে তাকালেন গ্রামের একেবারে মধ্যিখানে তার কুটিরের ডান পাশে সেই কুটিরের দিকে, যেটায় ওই বিদেশি লোকটিকে রাখা হয়েছে। লোকটাকে বলা হয়েছিল বটে যে ওখানে সে আরামে ঘুমোতে পারবে।
Sample complete. Ready to continue?